বিধবা পরী হাজির করবেন। যারা পরী নিজের সাথে রাখতে চান বন্ধুত্ব হিসাবে সারা জীবনের জন্য, আজকের এই আমলটি কইরা পরীকে বন্ধুত্ব হিসাবে রাইখা দিতে পারবেন। সারা জীবন বন্ধুত্ব হইয়া থাকব। আজকের যে আমলটি অত্যন্ত কার্যকারী, অত্যন্ত পাওয়ারফুল একটি আমল, করার সঙ্গে সঙ্গে ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, যদি মনে হয় আমার বিদ্যাটা উপকার আসবে করতে পারেন। আমলটি আমি আপনাদেরকে বলে দেব, কিছু নিয়ম আছে, আগে শুনেন। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি নিতে পারেন, রোহানি শক্তির আমল করতে পারেন। আপনারা আমলটি করতে হবে কন্টিনিউ, একদিনও বাদ দেওয়া যাবে না। যদি মাঝখানে একদিন বাদ পড়ে যায় আবার শুরু করতে হবে। আমলের জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে। জালালি জামিলি পরহেজ না করলে আপনার আমল কোনো কার্যকারিতা হবে না, আমলে কোনো সফলতাই আসবে না, পরিও হাজির হবে না। শুধু শুধু কইরা তো লাভ নাই ভাই, শুধু শুধু কইরা তো লাভ নাই। আমল করতে হইলে আপনার কন্টিনিউ করতে হইব, প্রত্যেকদিন সাধন করতে হইব। ওই সাধনায় সিদ্ধ লাভ হয়, ওই সাধনায় কামিয়াবি হবেন, নয়তো আপনি কোনো কামিয়াবি হইতেন না। আমলটি যেটা মুখস্থ করতে হবে। আবার আমলে বসবেন, সাধনাতে বসার সময় যেন ভুলা না যান। যদি ভুলে যান তাইলে ওই মন্ত্রটা আপনার কাজ করবো করবো না। টুটস্থ করে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। ফটফট করে যখন বলতে পারবেন, সাধনাতে যখন বসবেন বাঘ সিদ্ধ করে ফেলাইবেন, মুখ থেকে বলা মাত্র বাইরে যাইব মন্ত্র। আবার চিল্লা চিল্লি করে মন্ত্র পড়বেন না, ঠান্ডা মাথায় আপনাকে মন্ত্র পড়তে হবে। তাইলে আপনি আপনার মন্ত্র কাজ করবেন ইনশাল্লাহ। আগরবাতি ধরাইবেন, আপনাকে এই আমলটি করতে হবে উত্তরমুখী হইয়া। নিজের শরীর বন্ধ করবেন, করার পরে আপনি ধূপ জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, ভালো মানে একটা আগরবাতি, যে কোনো আগরবাতি, এটা কিন্তু নাম নাই, এমন না যে এটা জ্বালাইতে হইব, যে কোনো আগরবাতি জ্বালান, কোনো সমস্যা নাই। আর আপনি পাক পবিত্র অবস্থায় করবেন। আজকের এই কাজটি করলে কাজ হয়ে যাইব। কাজ কারে কই আপনি দেখতে পাইবেন। আপনি উত্তরমুখী হইয়া বৈশা মন্ত্রটি মাত্র তিনশত একুশ বার জপ করবেন। তিনশো একুশ বার জপ করার পর উঠে যাবেন।
রাত্রে আপনি দশটার পরে বসবেন, প্রত্যেক দিন একই টাইমে করে আপনি আমলটি শেষ করবেন। সাত দিনের ভিতরে আপনার সামনে আসতে পারে, যদি আল্লাহর উপরে আপনি বিশ্বাস রাখতে পারেন, আপনার আমলের উপর যদি বিশ্বাস থাকে, তাইলে আপনি কামিয়াবি হতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আর আপনার আমার কাছ থেকে কাজও করাই নিতে পারেন, যদি আপনারা করাইতে চান আংটিও নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।